সালাম আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ খাদিমুল ইসলাম, জুনিয়র ইনস্ট্রাক্টর, খুলনা সরকারি মহিলা পলিটেকনিক ইনস্টিটিউট। দেখেন আপনাদের সামনে নতুন একটা সমস্যা নিয়ে এসেছি, সেটা হাইড্রোলিক্স সাবজেক্টের অধ্যায় দুই এর পেজ একান্ন, হক পাবলিকেশনের দশম সংস্করণ বই এটা ফলো করা হয়েছে। তো এটা উদাহরণ নাম্বার এক, ছোট করে লিখে আছে দেখেন, উদাহরণ নাম্বার এক, যেহেতু পেজ উল্লেখ করা আছে উদাহরণটা দিয়ে দিয়েছি দেখেন। আচ্ছা, প্রশ্নে প্রশ্ন অনুযায়ী আমি এখানে চিত্রটা অঙ্কন করেছি। তো প্রশ্নটা আমি পড়ি দেখেন কি বলতেছে এখানে, পারদপূর্ণ একটি ইউটিউবের ডান বাহু, ডান বাহু হচ্ছে হলো এটা, এ বাহুটা হলো ডান বাহু, বায়ুমণ্ডলের দিকে খোলা। তাহলে এটা কি ডান বাহু, এটা বায়ুমণ্ডলের দিকে খোলা আছে, তাহলে খোলা এটা, এটা কিছুই নেই, এটা কিছু নেই, খোলা। বাম বাহু, বাম বাহু এটা, এই যে এটা, এগুলো হচ্ছে বাম বাহু। তাহলে বাম বাহু দশমিক নাইন আপেক্ষিক গুরুত্বের তেলবাহী পাইপের সাথে যুক্ত। তাহলে এটা একটা পাইপ যেখানে তেল প্রবাহিত হচ্ছে, তেলবাহী মানে পরিবাহিত, পরিবহন হচ্ছে বা পরিবাহী হচ্ছে। আচ্ছা, তাহলে এটা হলো পাইপ, এর ভিতর তেল আছে যাচ্ছে, আর এটা এটা এটার সাথে যুক্ত আছে। এখন বলতেছে কি পাইপের কেন্দ্র হতে, তাহলে পাইপের কেন্দ্র হচ্ছে এটা, পাইপের এই বরাবর কেন্দ্র, কেন্দ্র হতে পারদের মুক্ত তল, এই যে পারদের মুক্ত তল, এটা হচ্ছে পারদ, দেখেন লিখে রেখেছি পারদের, পারদ। আর এটার আপেক্ষিক গুরুত্বটা আমি এখানে লিখি, আপেক্ষিক গুরুত্ব কত, তেরো দশমিক ছয়। আচ্ছা, তাহলে কেন্দ্র হতে মুক্ত তল এটা, আর দেখেন মুক্ত তল হতে থেকে মুক্ত তল থেকে আবার এটা কি, এটা সাধারণ তল, সাধারণ তল হচ্ছে কত, বিশ সেন্টিমিটার। তো বিশ সেন্টিমিটারকে আমি মিটারে নিয়ে গেছি, হ্যাঁ, কারণ আমাদের উত্তরে উত্তরে চেয়েছে প্যাসকেল, প্যাসকেলে অবশ্যই মিটার লাগে, কেজি মিটার লাগে, তার সাথে আবার দ্বিগুণ করা লাগে। তো প্রথমে আমি হচ্ছে এই জন্য এটাকে সবগুলো মিটারে নিয়ে গেছি। দেখেন এখানে বাউন্ন সেন্টিমিটার ছিল, এটা কি করেছি বাউন্ন দশমিক বাউন্ন বা পাঁচ দুই মিটারে নিয়ে গেছি একশো দ্বারা ভাগ করে। এখন এখানে একটা দূরত্ব দেওয়া আছে দেখেন, এখান থেকে এখানে, এটা কিছু নেই, এমনি বাতাস, এটা কিন্তু আহ এই জায়গা থেকে এটা কিছুই নেই।
বায়ুমণ্ডলের দিকে যেহেতু খোলা, এটা বত্রিশ সেন্টিমিটার ছিল, আমি মিটারে নিয়ে গেছি, হ্যাঁ, যদিও এটার কোনো কাজ নেই। আচ্ছা, তাহলে আমরা এখন শুরু করতে পারি। দেখেন এটার সমাধান যখন শুরু করব তখন এ ধরনের প্রশ্ন এই অধ্যায়ের জন্য এটার নিয়ম হচ্ছে, দেখেন সমাধান করার নিয়ম, হ্যাঁ, এটা তিনটা তিনটা হচ্ছে হলো ইয়ে আছে, পয়েন্ট আছে, এটা আপনারা খুব মাথায় রাখবেন ভালো করে এবং নোট নোট ডাউন করে রাখবেন। যেমন বলছে যেখান হতে শুরু করব, যেখান থেকে হতে যেখান থেকে শুরু করব তার জন্য চাপ পি লিখব। তাহলে আমরা হয় এই মাথা থেকে শুরু করব অথবা এখানে এই এই জায়গা থেকে শুরু করব, ঠিক আছে, হয় পাইপ থেকে, পাইপের কেন্দ্র থেকে, অথবা এই মাথা থেকে, এই মাথা যেখান থেকে যে শেষ হয়েছে। কিন্তু এটা যেহেতু শূন্য কিছু নেই, আমরা এখান এখান থেকে শুরু করতে পারি বা এখান থেকেও করতে পারি। আচ্ছা, তার জন্য চাপ পি লিখবো। আর দেখেন তারপরে কি বলতেছে, চাপ তাহলে পি লিখবো। নিচে গেলে বিয়োগ, তাহলে আমরা যদি এখান থেকে নিচের দিকে যাই তাহলে বিয়োগ হবে, সরি এখানে নিচে নিচে গেলে যোগ হবে, নিচে গেলে যোগ, যোগ হবে, নিচের দিকে যোগ হয়, যোগ। আর উপরে গেলে কি হবে, বিয়োগ হবে, বিয়োগ। তাহলে নিচে গেলে যোগ, উপরে গেলে বিয়োগ। আর দেখেন আরেকটা কি বলতেছে, একই পদার্থ বা পদার্থ বা তরলের একই পদার্থ বা তরলের একই উচ্চতায় চাপ সমান। তাহলে যেহেতু এটা হলো পারদ, এই যে এটা পারদ, তাহলে পারদের এখানে যা চাপ এখানে সমান চাপ, যেখানে এটা এটা কিন্তু একই উচ্চতা, একই লেভেল, তাহলে এখান থেকে এ পর্যন্ত চাপ একই, আমরা নিচের দিকে তাহলে কাউন্ট করব না। আচ্ছা, এখন তারপরে কি বলতেছে, যেখানে শেষ করব সেখানে এই যে সমান, দেখেন যেখানে শেষ করব সেখানে সমান, হ্যাঁ, বা সমান সমান লিখে শূন্য দিব বা শূন্য লিখব। তাহলে আমরা এখন শুরু করি, দেখেন এই অনুযায়ী। তাহলে যেখান থেকে শুরু করব, আমি ধরেন এই জায়গা থেকে শুরু করলাম, এই পাইপ থেকে, পাইপের এখান থেকে কেন্দ্র থেকে, তাহলে কেন্দ্রের জন্য আমরা কি লিখব, ওটাকে লিখলাম পি, যেহেতু আমি বলেই দিয়েছি এখানে পি লিখবো। আচ্ছা, নিচের দিকে আসতেছি, দেখেন এখান থেকে আমি নিচের দিকে আসতেছি, তাহলে এই যে নিচে নিচে গেলে যোগ, উপরে গেলে বিয়োগ, তো নিচের জন্য আমি কি দিব, যোগ, যোগ দিলাম। এখন যদি আমি এখানে সূত্র লিখি ডাইরেক্ট, তো প্রথম লাইনটা আমরা সূত্রই লিখি, তারপরে মান বসাবো। তো এখানে কি আছে, এখানে উচ্চতা আছে, দেখেন উচ্চতা, তো উচ্চতা দিলাম, উচ্চতা এটা ধরেন এইচ ওয়ান দিলাম, এইচ ওয়ান, আর এটা এটা হচ্ছে এইচ টু, এটা। আচ্ছা, এখন এইচ ওয়ান, এখন আমি বলেছিলাম কি এ ধরনের প্রশ্নে বা এই এই সাবজেক্টটাতেই যেখানে আপনি যেখানে ধরেন চাপ লিখবেন সেখানে অবশ্যই পানির চাপে নিয়ে যেতে হবে, পানির চাপে। তো পানির চাপে নিয়ে যেতে হলে এটা যেহেতু এটা তেল, তো পানির চাপে নিয়ে যাওয়ার জন্য আমরা কি করব, পানির পানির ঘনত্ব দ্বারা এটার সাথে গুণ করব। পানির ঘনত্ব দ্বারা গুণ করলাম, আর এটার স্পেসিফিক গ্র্যাভিটি দিতে হবে। স্পেসিফিক গ্র্যাভিটি কত বা আপেক্ষিক গুরুত্ব, তেল। তাহলে এই যে তেল দিলাম, স্পেসিফিক গ্র্যাভিটি এটা অয়েল, অয়েল দিলাম। আচ্ছা, তারপরে দেখেন আমি চলে যাব এখন এখানে, এখানে গেছি, এখান থেকে আমি যাব এই জায়গায়, এই জায়গায়, এদিকে আমার প্রয়োজন নেই কারণ ওখানে কিছু নাই বলা আছে আর কি। তাহলে ওপরে গেলে দেখেন এবার বিয়োগ, এবার বিয়োগ, এই যে ওপরে গেলে বিয়োগ, তাহলে বিয়োগ বিয়োগ দেখেন আমার ওদের উচ্চতা প্রথমে লিখবো, উচ্চতা দিলাম। আর এটা যেহেতু পারদ, তো পারদের পারদের চাপকে আমি কি করব, পানির চাপে নিয়ে যাব, তার জন্য আবারও রো ডাব্লু দিলাম, এই যে ডাব্লু মানে ওয়াটার বোঝাচ্ছে। আর এই যে তরল নিয়ে আমরা কাজ করতেছি এখন, এতটুকুর ভিতরে কি আছে, এতটুকুর ভিতরে আছে পারদ, এখান থেকে এতটুকুর ভিতরে আছে পারদ, এগুলো পারদ। তো এগুলো যেহেতু এগুলো উচ্চতায় কি চাপ সমান, এই জন্য নিচের দিকে আমি যাচ্ছি না, হ্যাঁ এবার আবার চাপ সমান, এই জন্য এখান থেকে এখানে নামলাম, এখানে চলে গেলাম, এখান থেকে এ জায়গায় যাচ্ছি, এখান থেকে এখানে নামলাম, এখান থেকে এখানে নামলাম, এটা একই উচ্চতা, এই উচ্চতায় চাপ সমান, এবার আবার চলে আসলাম, এখান থেকে এখানে যাচ্ছি। তাহলে এইচ টু দিলাম, রো ডাব্লু দিলাম, আর সেটা হচ্ছে স্পেসিফিক গ্র্যাভিটি, আর এটা কিসের জন্য, এটা পারদ, এটা এইচ জি, এইচ জি। এখন দেখেন এই জায়গাতে চলে গেছি। তাহলে বলেছিলাম কি শেষে যেখানে শেষ করব, যেহেতু ওখানে আর কিছু নেই, উপরের দিকে কিছু নেই, এটা বলেছে হলো বায়ুমণ্ডল, হুম বায়ুমণ্ডল, তো এটা কিছু লেখার দরকার নেই। আমি যেখানে শেষ করব সেখানে সমান দিব, যে সমান দিলাম, দেখেন সূত্র এটা নিয়ম অনুযায়ী অনুযায়ী সমান দিলাম, তারপর একটা শূন্য দিব, শূন্য। এটাই হচ্ছে ফর্মুলা বলেন না লজিক যাই বলেন না কেন, এটাই। আচ্ছা, এখন আমাদের কি কিসের মান বের করতে হবে, সেটা হলো পি এর মান। তো পিটা এপারে রাখি, বাকিগুলো ওপারে নিয়ে চলে যাই। তাহলে এটা এপারে বিয়োগ আছে, এপারে গেলে যোগ হবে, এইচ টু রো ডাব্লু আর স্পেসিফিক গ্র্যাভিটি এটার মার্কারি বা এস জি। আর এপারে দেখেন, এপারে এটা কি আছে, যোগ আছে, এপারে গেলে বিয়োগ হবে, এইচ ওয়ান রো ডাব্লু, আর এই যে তেলের specific gravity, specific gravity oil, দিলাম। এখন দেখেন মান বসাই, মান কত দেখেন, এটা এইচ টু, এইচ টু কত এখানে শূন্য দশমিক শূন্য দুই শূন্য, আর এটার এটার মান কত, রো ডাব্লুর মান আমি বারে বার লিখতেছি, রো ডাব্লুর মান এক হাজার কেজি, প্রতিটা অধ্যায়ে লাগবে এটা, বারে বার বলতেছি, এটা খুব গুরুত্বপূর্ণ, এই সাবজেক্টের এটা লাগবেই। আচ্ছা তাহলে এক হাজার দিলাম, দেখেন এক হাজার দিলাম। আর এটা কি, এটা স্পেসিফিক গ্র্যাভিটি মার্কারি, মার্কারির জন্য, মার্কারি বলছি কেন, পারদ। আচ্ছা এটার জন্য হচ্ছে তেরো দশমিক ছয়। আচ্ছা তারপরে যে বিয়োগ দিলাম, এই যে বিয়োগ এইচ ওয়ান কি, এইচ ওয়ান এর মান হচ্ছে শূন্য দশমিক পাঁচ দুই, আর রো তো এক হাজার, রো ডাব্লু মানে পানির ঘনত্ব। আর এখন কোন তেলের নিয়ে কাজ করতেছিলাম, যে হাইট নিয়ে কাজ করতেছি সেখানে কি আছে, তেল আছে, তেলের স্পেসিফিক গ্র্যাভিটি কত, এই যে এটা শূন্য দশমিক নয়। দেখেন এখানে কিন্তু আর সমান টমান দিয়ে জিরো দেওয়া লাগছে না, কারণ এটা পক্ষান্তর করেছি। আচ্ছা এখন তাহলে পি পি লিখি, দেখেন অতএব আরেকটা লাইন লিখি, পি পি সমান কি দাঁড়ায়, ক্যালকুলেটর ধরে, আর ক্যালকুলেটর ইউজ করা শিখবেন আপনারা, না হলে সমাধান করতে পারবেন না ঠিক মতো। এক হাজার, তাহলে কত আসলো দেখেন, এই যে বাইশশো বাইশশো বাউান্ন, বাইশশত বাউান্ন, এটা কিসে আসবে? প্রথমে যেহেতু এখানে দেন আমি কিসে আসলো এটা, আমি কেজি পার মিটার স্কোয়ার, আমি কেন আসলো, আমি কিভাবে আসলো এটা দেখেন দেখাচ্ছি আমি। আমি যে কোনো একটা ক্যালকুলেট করতে হবে, যেহেতু সবই একই জিনিস, হ্যাঁ সূত্র একই। তাহলে এইচ কি ছিল, এইচ ছিল মিটারে, এই যে মিটারে ছিল এইচ, বা এই যে এইচ মিটারে আছে। আর স্পেসিফিক সরি ঘনত্ব কিসে আছে, কেজি পার ঘনমিটার। আচ্ছা আর এটার কোনো একক নেই, তাহলে আমি এখানে কি দেবো, কিছু দেবো না। এটাকে যদি কাটাকাটি করি তাহলে কি দাঁড়াচ্ছে দেখেন, এটা দুইটা থাকতেছে, নিচে তিনটা ছিল, উপরে একটা আছে যেহেতু, হ্যাঁ একটা বাদ, এই জন্য এটা থাকলো। তাহলে এটা আচ্ছা এখন অতএব P two two five two K G per metre square. এখন আমাদেরকে নিয়ে যেতে হবে কিসে, প্যাসকেলে। দেখেন প্যাসকেলে নিয়ে যেতে হবে, তা তার জন্য কি বলেছিলাম, প্যাসকেলে যদি আমরা নিয়ে যাই তাহলে এই চাপ যে আমরা এখন বর্তমানে চাপ পেলাম, এটাকে বলে গেজ চাপ, এটাকে বলে গেজ চাপ, গেজ চাপ। প্রথমে যে চাপটা আমরা বের করব এই ম্যানোমিটারের ক্ষেত্রে, এই অধ্যায়ের ক্ষেত্রে এটা হচ্ছে গেজ চাপ। হ্যাঁ আচ্ছা এখন যেহেতু আমাদেরকে প্যাসকেলে নিয়ে যেতে হবে, তার জন্য কি করবো এখন দেখেন, আবার আবার লিখি, চাপ পি বাইশশো বাউন্ন, এটা জি, জি এটা প্যাসকেল, দেখেন প্যাসকেলে গেলাম। এখন জির মানটা বসাই, বাইশশো বাউন্ন, এটা জি এর পয়েন্টে কি হবে, এটা যেহেতু এম কে এস এ তার জন্য নাইন পয়েন্ট এইট ওয়ান, এটা ডাইরেক্ট চলে গেল এটা প্যাসকেলে। মানে এটার সাথে এটা গুণ দিয়ে দেখি কি আসে, নাইন পয়েন্ট এইট ওয়ান কত আসলো, two two zero nine two দশমিক ওয়ান টু, এটা প্যাসকেল। এটাই উত্তর, এটাই উত্তর, এটাই চেয়েছিল। হুম, তো আপনারা এইভাবেই করবেন। এই অধ্যায়ে যত ম্যাথ আছে এ ধরনের ফিগার দেওয়া থাকবে। এটা এটা হলো তিনটা, এটা সমাধান করার নিয়ম, এটা ভালো করে মনে রাখবেন, এটা নোট করে নেবেন খাতায়। এটাতে আমি লিখলাম, বাকি সূত্রতে বাকিগুলো না আমি কিন্তু লিখবো না। এরপরে এই অধ্যায়ের আমি যা করাবো এটা কিন্তু লিখবো না, আপনারা এটা মনে রাখবেন, কারণ একটার সাথে আরেকটা সম্পর্ক সম্পর্ক আছে। তো ঠিক আছে, ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।